এবার যে খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, সকাল থেকে ফের নতুন করে তৎপরতা নজরে আসছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের। ফের কিন্তু অভিযান চলছে, শুধু সল্টলেক নয়, একাধিক রাজ্যে বিভিন্ন জেলায় মূলত ইডির এই অভিযান চলছে এবং সে ছবি আপনাদের দেখানোর চেষ্টা করবো। কারণ লোকসভা ভোটের মুখে মনরেগা প্রকল্পে, এই সরকারি প্রকল্পে মূলত এবং পরের দিন সকাল থেকে আজ ফের দাবাং মুডে ইডি। গতকাল সংসদে ইডি ঢালাও প্রশংসা প্রধানমন্ত্রীর, পরের দিন সকাল থেকে ফের দাবাং মুডে ইডি। কলকাতা, হুগলি, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় ইডির তৎপরতা নজরে আসছে। কোথাও প্রাক্তন বিডিও, কোথাও সরকারি আধিকারিকদের বাড়িতে তল্লাশি, হানা একশো দিনের কাজে দুর্নীতির খোঁজও, কেন্দ্রীয় তদন্তের সাঁড়াশি চাপে রাজ্য। বিভিন্ন জায়গার ছবি সকাল থেকে আপনাদের দেখাচ্ছি। কলকাতা, হুগলি, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় দুর্নীতির খোঁজে ইডির কর্তারা। ইডির নজরে দুর্নীতিগ্রস্ত অফিসাররা এক বছর আগে যাবতীয় তদন্ত চালায় দিল্লি স্পেশাল টিম। একশো দিনে কাজ নিকাধিক অভিযোগ। দিল্লি স্পেশাল টিম ধনিয়াখালী থানায় অভিযোগ করে, তারই ভিত্তিতে সিবিআই প্রাথমিক তদন্তে নামে। আর এরপর আজ ইডি তল্লাশি অভিযান শুরু করে। বিশেষ করে একশো দিনের কাজের দুর্নীতি খতিয়ে দেখতেই তদন্তের আওতায় আনা হচ্ছে বিভিন্ন বিষয়। কাজ হয়নি অথচ কাজ দেখানো হয়েছে। একশো দিনের কাজের ক্ষেত্রে রাজ্য জুড়ে কতগুলো ভুয়ো অ্যাকাউন্ট রয়েছে খতিয়ে দেখছে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একশো দিনের কাজের দুর্নীতিতে ইতিমধ্যে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড দায় ঝাড়খণ্ডে দায়িত্বপ্রাপ্ত আইএস পদমর্যাদাপ্রাপ্ত নোডাল অফিসারকে গ্রেপ্তারও করে ইডি। একাধিক বিষয় সামনে আসছে। এদিকে লোকসভা ভোটের মুখে একশো দিনের কাজের তদন্তে ইডি তদন্তের আওতায় আনা হয়েছে একাধিক বিভিন্ন বিষয়। বিভিন্ন জায়গার অভিযানের ছবি দেখাচ্ছে। বিশেষ করে কাজ হয়নি কিন্তু ভুয়ো অ্যাকাউন্ট রয়েছে, ভুয়ো জব কার্ড রয়েছে এবং সেগুলোই খতিয়ে দেখার চেষ্টা করছেন ইডির আধিকারিকরা। এই সরকারি প্রকল্প মনরেগা প্রাথমিকভাবে তদন্তকারীরা জানতে পারছেন এই স্কিমের আওতায় বিশেষ করে এই স্কিমের যে টাকা ভুয়ো কার্ড বানিয়ে, ভুয়ো জব কার্ড বানিয়ে তদন্ত হয়েছে, সঙ্গে একশো দিনের কাজ করেনি কিন্তু তাদের অ্যাকাউন্ট রয়েছে এমন ভুয়ো যারা প্রাপক রয়েছেন তারা কারা, এই সমস্ত কেন্দ্র সরকারি প্রকল্পের টাকা সরানো হয়েছে এক বছর আগেই। মূলত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তে নামে এবং দিল্লি স্পেশাল টিম তারা তদন্তে নামে, কিন্তু এরপর ইডির নজরে এবার দুর্নীতিগ্রস্ত অফিসাররা। বিশেষ করে আজকে বিভিন্ন জায়গায় এই অভিযান চলছে। সল্টলেক সেক্টর ওয়ান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদের বহরমপুর পঞ্চায়েত কর্মীর বাড়িতে তল্লাশি চালাতে পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা। রথিনদে নামে ওই কর্মীর বাড়িতে উপস্থিত গোয়েন্দারা। এবং শুধু তাই নয়, একাধিকবার বিভিন্ন কেন্দ্র আধিকারিকরা এই রথিনদের বাড়িতেও গিয়েছেন বলে খবর। আজ আরও একবার এই অভিযান চলছে এবং সঙ্গে আরো বেশ কয়েকটি জায়গার ছবি দেখাবো। শুধু তাই নয়, সকাল হতে না হতে দেখা গেছে ঝাড়গ্রামে একটি টিম, তারাও পৌঁছে যায় ইডির কর্তারা, বিভিন্ন জায়গার ছবি দেখানোর চেষ্টা করছে। এবং শুধু তাই নয়, এই ঝাড়গ্রামের বাছুরডোবার হাউজিং বি ব্লক, সেখানেই অভিযান চলে বিভিন্ন জায়গায়। ঝাড়গ্রাম, বহরমপুর, চুঁচুড়া বিভিন্ন জায়গায় আজকে অভিযান। তবে চুঁচুড়াতেও কিছুটা বিভ্রাটের মুখে গোয়েন্দাদের পড়তে হয়, একটি ভুল বাড়িতেও চলে যান এবং সেখানেও অভিযান চলছে বলে এখনো পর্যন্ত জানা যায়। আমি এই মুহূর্তে চুঁচুড়ার দিকে একটু নজর রাখার চেষ্টা করি। প্রতিনিধি মেঘা রায় রয়েছেন আমার সঙ্গে। মেঘা, সকাল থেকে আমরা একাধিক ছবি দেখানোর চেষ্টা করছি। এই অভিযান চলছে ইডি মনরেগা প্রকল্পে কিভাবে সরকারি স্কিমে টাকা নয় ছয় হয়েছে তার তদন্তে। চুঁচুড়ার ছবিটা কি? চুঁচুড়ায় কার বাড়িতে গেলেন ইডির কর্তারা?
একেবারে দেখো, এমজি নারেগা প্রকল্পের আর্থিক তছরূপের মামলায় এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
হুম
আমার চিত্র সাংবাদিককে বলবো একটু সেই ছবিটা দেখানোর জন্য।
হুম এখন দেখাতে বারণ করছে জুতো পরে।
খানাকুলের বর্তমান পঞ্চায়েত নির্মাণ সহায়ক সন্দীপ সাধুকা, যার বাড়িতে ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখবো, সকালে একটা ভুল বার্তা গেছিল এবং একটা নামের বিভ্রান্তি হয়েছিল, ফলত একটি ভুল বাড়িতে প্রবেশ করে গিয়েছিলেন তদন্তকারী আধিকারিকরা।
হুম হুম
এই মুহূর্তে যিনি ইনভেস্টিগেশন অফিসার রয়েছেন তিনি ভেতরে প্রবেশ করেছেন এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদমর্যাদার অফিসার তারাও কিন্তু ইতিমধ্যেই ভেতরে প্রবেশ করেছেন। তোমাকে জানিয়ে রাখবো, এই যে স্ক্যাম, এই স্ক্যামে কিন্তু ইতিমধ্যেই পাঁচটি এফআইআর দায়ের করা হয়েছে। বেলডাঙ্গায় দুটি, ধনিয়াখালীতে একটি, এছাড়াও অন্যান্য দুটি জায়গাতে কিন্তু এই যে আর্থিক তছরূপ হয়েছে এই এমজি নারেগা প্রকল্পে, সেই প্রকল্পেই কিন্তু আজকে তদন্তে এসেছেন তদন্তকারী আধিকারিকরা। মূলত একশো দিনের কাজ, সেখানেও যে কিভাবে দুর্নীতি হতে পারে সেই ছবি কিন্তু ইতিমধ্যে আমরা তুলে ধরছি এবং পাশাপাশি সেই দুর্নীতি কিভাবে হয়েছিল তার শুরুয়াতটা কোথায় তারই প্রাথমিক তদন্ততে ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
হুম হুম
প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখবো, এই যে স্ক্যামের কথা আজকে উঠে এসেছে এর প্রাথমিক তদন্ত শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা। কলকাতা জোন ওয়ানের যারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা রয়েছেন তারাই মূলত আজকে এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন জায়গায় আজকে রেকি করেন। সাধারণত আমরা দেখে থাকি যে যেখানে তারা যাবেন, অর্থাৎ যার বাড়িতে তারা যাবেন, তারা কিন্তু আগে থেকে সেই এলাকা রেকি করে থাকেন এবং আজকেও যেহেতু প্রথমত একটা ভুল বার্তা গেছিল, তারপরে বিভিন্ন জায়গায় তারা যান, চন্দননগর, ধনিয়াখালী বিভিন্ন জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পৌঁছে যান। দেখো, তোমাকে জানিয়ে রাখবো, লোকসভা নির্বাচনের আগে বাংলায় আরেকটি নতুন দুর্নীতির কথা উঠে এলো এবং যেই নতুন দুর্নীতিতে আর্থিক তছরূপ হয়েছে, এক কোটি উনআশি লক্ষ টাকা তছরূপ হয়েছে, যেখানে ইতিমধ্যে সন্দীপ সাধুকার নাম উঠে এসেছে, যিনি বর্তমানে খানাকুলে পঞ্চায়েত নির্মাণ সহায়ক।
হুম হুম
তবে জানিয়ে রাখবো, যখন তদন্তকারী আধিকারিকরা তারা আসেন তখন সন্দীপ সাধুকা তাকে কিন্তু খুঁজেছিলেন তারা, যদিও তিনি এই মুহূর্তে বাড়িতে নেই, তিনি বাইরে গেছেন এমনটাই ইডি সূত্র মারফত খবর। তবে বাড়ির ভেতরে প্রত্যেকটি ঘরে তারা ইতিমধ্যে চিরুনি তল্লাশি করছেন কার্যত, এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলি দেখার কথা সেই ডকুমেন্টসগুলিও তারা দেখছে। একশো দিনের কাজের নাম করে কিভাবে টাকা নেওয়া হতো এবং তাদের যারা অর্থাৎ যারা কাজ করছেন তাদেরকে টাকা দেয়া হতো না তাদের সেই মূল্য হিসেবে, অর্থাৎ যে টাকা নেওয়া হয়েছিল কেন সেই টাকা নেওয়া হয়েছিল এবং সেই টাকা ঘুরপথে কোথায় গেছে তার যাবতীয় প্রমাণ দেখতে তদন্তকারী আধিকারিকরা আজকে সন্দীপ সাধুকার বাড়িতে এসে উপস্থিত হয়েছেন।
হুম হুম
প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখবো, তার ফ্যামিলির যে ডকুমেন্টসগুলি রয়েছে অর্থাৎ ব্যাংকের যাবতীয় যে নথি, সেই নথি কিন্তু প্রাথমিকভাবে খতিয়ে দেখবেন তদন্তকারী আধিকারিকরা। এবং পাশাপাশি তিনি কি কোনো রকমভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত বা কোনো রকমভাবে দুর্নীতির টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, এই বিষয়গুলি খতিয়ে
মেঘা, একটু জানার চেষ্টা করি, কার্যত এই যে সন্দীপ যার কথা সামনে আসছে তিনি বাড়িতে নেই, কিন্তু এখনো পর্যন্ত ইডির কর্তারা সেখানে পৌঁছেছেন। যদি একটা শুরুতে নাম বিভ্রাট ছিল, অবশ্যই খানাকুলে গিয়েছেন তারা, কিন্তু তার বাড়ির কোন কোন সদস্যদের সঙ্গে কথা বলে বুঝে নিতে চাইছেন ইডির কর্তারা, কি কি তথ্য জানার চেষ্টা করছেন?
দেখো, সন্দীপ সাধুকার স্ত্রী এবং মা উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে প্রথমে এসে কথা বলেছিলেন এবং এই যে বাড়ির যে তুমি দেখতে পাচ্ছ মেন দরজা, সেখানে কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছেন তদন্তকারী আধিকারিকরা।
হুম হুম
তিনজন তদন্তকারী আধিকারিকরা তারা ইতিমধ্যে ভেতরে প্রবেশ করেছেন, যার মধ্যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদমর্যাদার অফিসার যেরকম রয়েছেন সেরকম এনফোর্সমেন্ট অফিসার তারাও রয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট এনফোর্সমেন্ট অফিসার তারাও রয়েছেন।
হুম
অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে বিভিন্ন পদগুলি রয়েছে তারা প্রত্যেকেই উপস্থিত রয়েছেন, সেই পদমর্যাদার অফিসার তারা উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন ইনভেস্টিগেশন অফিসার অর্থাৎ আইও।
হুম হুম হুম
এই মামলার ক্ষেত্রে এই মামলা আজ থেকে শুরু হলো বাংলায়, অর্থাৎ তদন্ত আজ থেকে শুরু হলো। বাংলার আরেকটা নতুন দুর্নীতির তদন্ত বলা যেতে পারে আজ থেকে প্রাথমিক ধাপে শুরু করলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তারা মনে করছেন এই যে দুর্নীতি হয়েছে একশো দিনের কাজে, এই দুর্নীতিতেও কিন্তু কোটি কোটি টাকা ঘুরপথে গেছে।
বেশ, হুম হুম একেবারে একেবারে মেঘা, আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ চুঁচুড়া ছবিটা আমাদের কাছে যা সামনে আসে, সল্ট লেকে যাব, কারণ সল্ট লেকে কিন্তু বিভিন্ন জায়গায় সেক্টর ওয়ান এবং বিভিন্ন জায়গায় সেখানেও কিন্তু অভিযান রয়েছে। শুভজিৎ রয়েছে সল্ট লেকের ছবিটা একটু জানার চেষ্টা করি। শুভজিৎ, সকাল থেকে আমরা ছবিটা দেখতে পাচ্ছি একদম লোকসভা ভোটের মুখে এ বাংলায় আরো একটি নতুন করে এই সরকারি স্কিমের আওতায় একাধিক প্রায় কোটি টাকা দুর্নীতি যে অভিযোগ সামনে আসছে, সল্ট লেকে কেন এই অভিযান, কি জানতে পারছো?
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি, দু হাজার উনিশ সালে রাজ্য পুলিশের পক্ষ থেকে দুটি অভিযোগ দায়ের করা হয়, দুটি এফআইআর করা হয় এবং সেই দুটি এফআইআর এর ভিত্তিতেই মূলত এই তদন্ত শুরু করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তোমাকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই মানরেগা প্রকল্প বা একশো দিনের কাজের ক্ষেত্রে একাধিক অভিযোগ এর আগে উঠেছে। আমরা গত বছর দেখেছিলাম যে কেন্দ্রের তরফ থেকে একটি প্রতিনিধি দল তারা এখানে আসেন, সেই প্রতিনিধি দল গোটা বিষয়টি খতিয়ে দেখেন এবং খতিয়ে দেখার পর এই যে তদন্ত, এই তদন্তভার তুলে দেওয়া হয় সিবিআইয়ের হাতে। সিবিআইয়ের গোয়েন্দারা যখন এই তদন্ত করতে নামেন, তারা দেখতে পান যে যে আর্থিক যে দুর্নীতি, সেই আর্থিক দুর্নীতি হয়েছে এবং সেই রিপোর্ট ইতিমধ্যে কেন্দ্রের কাছে তারা জমা করেছেন। এবং তার পরবর্তী সময় আমরা দেখলাম আজ থেকে একেবারে দাবাং মুডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এই তদন্ত শুরু করলেন। রাজ্যের এই মুহূর্তে চারটি জেলার ছটি জায়গায় তদন্ত চলছে, তারা তাদের তল্লাশি অভিযান চালাচ্ছেন। মূলত যে বিষয়ের ওপরে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে তা হলো এই একশো দিনের কাজের সঙ্গে যুক্ত থাকা শ্রমিকরা তারা আদৌ টাকা পেয়েছেন কিনা, কতগুলি ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছিল, একশো দিনের কাজের নামে বিপুল পরিমাণে যে অর্থ, সেই অর্থ সাইফুন করা হয়েছে, সে অর্থ তছরূপ করা হয়েছে, এই বিষয়টি দেখা হচ্ছে। আরও একটি বিষয় তা হচ্ছে এমন কিছু ক্ষেত্র রয়েছে যেখানে দেখানো হয়েছে যে সেখানে কাজ হয়েছে কিন্তু সেই কাজের নামে মানরেগা প্রকল্পের যে টাকা, সেই টাকাটা উইথড্রও হয়েছে কিন্তু সেই কাজ হয়নি। এই রকম কতগুলি জায়গা রয়েছে। এই সমস্ত বিষয়ের উপরে এই মুহূর্তে নজর রাখছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এবং শুধু তাই নয়, তারা নজর রাখছেন এই কাজের সঙ্গে যুক্ত থাকা আধিকারিকদের ওপরে। বিডিও থেকে শুরু করে এই জেলা প্রকল্প আধিকারিক যাদের দায়িত্ব ছিল এই মনরেগা প্রকল্প পৌঁছে দেওয়া, মনরেগা প্রকল্পের টাকা পৌঁছে দেওয়া, তাদেরকে কাজ করানো, শ্রমিকদেরকে, এই সমস্ত বিষয় তারা দেখতেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভুয়ো অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টে কোটি কোটি টাকা প্রবেশ করানো হয়েছে এবং এই টাকা একবার দুবার নয়, বছরকে বছর ধরে এই টাকা এই ভুয়ো অ্যাকাউন্টগুলিতে জমা পড়েছে। কিন্তু ভুয়ো অ্যাকাউন্টগুলিতে টাকা জমা পড়লেও সেই অ্যাকাউন্টগুলি থেকে টাকা উইথড্রল হয়েছে। এই উইথড্রল কে করেছেন বা কাদের কাছে মূল মূল মাথাকে বা বেনিফিশিয়ারিকে, অর্থাৎ এই টাকাগুলি কাদের কাছে পৌঁছে গিয়েছিল, কারা এই টাকাগুলিকে উইথড্রল করেছে, এই মুহূর্তে সেই তদন্তই কিন্তু করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তারা জানতে চাইছেন এই বিপুল পরিমাণে কালো টাকা কাদের কাছে গিয়ে পৌঁছেছে, অর্থাৎ যারা ভুয়ো জব কার্ড থেকে শুরু করে একাধিক ভুয়ো জব কার্ডের হদিস তারা পেয়েছেন, একাধিক ভুয়ো অ্যাকাউন্টের হদিস তারা পেয়েছেন, এই ভুয়ো অ্যাকাউন্ট বা ভুয়ো জব কার্ডগুলি কারা এই হ্যান্ডেলিং করতো, কারা এই কারা এই গোটা বিষয়টি দেখতেন, এই বিষয়গুলি কিন্তু দেখার চেষ্টা করছে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
এখান থেকে একটা বিষয় একটু জানার চেষ্টা করি, ইতিমধ্যে কিন্তু ইডির স্ক্যানারে বিভিন্ন বিডিও, বিভিন্ন সরকারি অফিসার রয়েছে।
এবং এই মুহূর্তে তোমাকে আরও একবার
আমি সব থেকে বড় কথা, এই যে মনরেগা স্কিমে এত বড় একটা দুর্নীতির আরো একটি বিষয় সামনে আসছে, কোথাও কি সরকারি আধিকারিকরা এর মধ্যে একটা জড়িত থাকার একটা বিষয় একেবারে ইডি স্ক্যানারে সেটা জায়গা পেয়েছে? শুভজিৎ।
দেখো, তোমাকে আমি জানিয়ে রাখি যে এই মনরেগা প্রকল্প বা একশো দিনের যে কাজ, সেই কাজ মূলত কারা দেখেন?
হুম,
এই মূলত এই কাজগুলিকে কাজগুলিকে পরিদর্শক হিসাবে দেখেন বিডিও থেকে শুরু করে জেলা প্রকল্প আধিকারিকরা, অর্থাৎ ডিএম ডিসি থেকে শুরু করে B D O, D M, district management, district magistrate এবং বিডিও, এরা সাধারণত এই কাজগুলো দেখে থাকেন।
একদম।
সেক্ষেত্রে একদিকে যেরকম সরকারি আধিকারিকদের ওপরে এই মুহূর্তে নজর রাখছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, ইতিমধ্যেই তদন্ত করতে গিয়ে তোমাকে জানিয়ে রাখবো যে এই তদন্ত করতে গিয়ে একাধিক নাম এই মুহূর্তে উঠে এসেছে। সেই সমস্ত নামের তালিকা ধরেই কিন্তু মূলত এই তল্লাশি অভিযান চলছে এবং এই তালিকাতে মূলত যাদের নাম রয়েছে তারা প্রত্যেকেই সরকারি আধিকারিক, ডাব্লিউবিসিএস অফিসার। তোমাকে জানিয়ে রাখি, এই একই মামলায়, এই একই মনরেগা প্রকল্পে তদন্ত করতে গিয়ে আমাদের পড়শি যে রাজ্য ঝাড়খণ্ড, সেখান থেকে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজন আধিকারিককে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক সেভাবেই এই মনরেগা প্রকল্পের সঙ্গে যে সমস্ত আধিকারিকরা জড়িয়ে রয়েছে তারা আদৌ এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিলেন, সেই বিষয়টি যেরকম একদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা খতিয়ে দেখছেন, শুধু তাই নয়, এই প্রকল্পের সঙ্গে কারা কারা জড়িয়ে রয়েছেন, কোন কোন সরকারি আধিকারিক আমলা এই প্রকল্পের সঙ্গে জড়িয়েছিলেন, গোটা প্রকল্প চলাকালীন তারা তাদের ভূমিকা কী ছিল, এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে ভুয়ো জব কার্ডের কথা বলা হচ্ছে বা একশো দিনের কাজের টাকা একাধিক ভুয়ো অ্যাকাউন্টে জমা পড়েছে, এই অ্যাকাউন্টগুলিতে যখন টাকা জমা পড়লো তার পরবর্তীকালে এই অ্যাকাউন্টগুলি থেকে কারা এই টাকাগুলিকে তুলে নিলেন, এই বিষয়টিও কিন্তু দেখার চেষ্টা করছে, খতিয়ে দেখছেন এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। একদিকে যেরকম রাজ্যের ছটি জায়গায় এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান চলছে, ঠিক সেভাবেই সল্টলেকে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। এবং তোমাকে একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আমার পেছনে সল্টলেকের এই বিল্ডিংয়েই এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন। আটজনের প্রতিনিধি দল, সেখানে অ্যাডিশনাল ডিরেক্টর লেভেলে পদমর্যাদার যেরকম আধিকারিকরা রয়েছেন সেরকমই একাধিক উচ্চ আধিকারিক তারা রয়েছেন এবং তল্লাশি অভিযান তারা চালাচ্ছেন। মূলত মূলত এস কে পান, যার বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে, তার দুটি ফ্ল্যাট রয়েছে এখানে এই আবাসনের ভেতরে, এবং বিদ্যাসাগর নিকেতন যে আবাসন সল্টলেকের এই বিএ ব্লকের, সেই বিএ ব্লকের আবাসনের এফ যে ব্লক রয়েছে সেই ব্লকেই মূলত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন। এবং সেখানে একদিকে যেরকম তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন, অন্যদিকে এই গোটা গোটা যে দুর্নীতি, সেই দুর্নীতি সংক্রান্ত কোনো নথি এই ফ্ল্যাটে রয়েছে কিনা সেই বিষয়টিও কিন্তু তারা খুঁজে দেখছেন এবং মূলত সঞ্চয়ন ফান্ড।
বেশ, একেবারে শুভজিৎ, প্রত্যেকটা আপডেট পরবর্তীতে তোমাদেরকে নেওয়ার চেষ্টা করবো এবং এই মুহূর্তে মেঘা, শুভজিৎ দুজনকেই বলবো পরিস্থিতি থেকে কড়া নজর রাখো, আমরা তোমাদের কাছ থেকে আপডেট দিতে থাকবো। ধন্যবাদ জানাবো দুজনকে। একশো দিনের কাজের দুর্নীতির কিনারায় মরিয়া ইডি চলছে একযোগে।